যিনি সৃষ্টির আদি, যিনি বিনাশের প্রভু, যিনি মহাকাল, সেই মহাদেব যুগে যুগে অবতীর্ণ হয়েছেন ভক্তের রক্ষা ও অধর্মের বিনাশে। কখনো তিনি হয়েছেন পিপ্লাদ, শনিদেবকে শিক্ষা দিতে, কখনো বীরভদ্র, যজ্ঞক্ষেত্র ধ্বংসকারী ক্রোধের প্রতিমূর্তি, কখনো হনুমান হয়ে ভগবান রামের সেবায়, কখনো অবধূত হয়ে সংসার থেকে সম্পূর্ণ বৈরাগ্যের প্রতীক, আবার কখনো যক্ষেশ্বর, সুরেশ্বর, কৃষ্ণদর্শন বা ব্রহ্মচারী রূপে। এভাবেই শিবপুরাণে বর্ণিত হয়েছে শিবের 19টি অবতারের গৌরবগাথা। আসুন একে একে জেনে নিই এই অলৌকিক অবতারদের রহস্য, শক্তি আর উদ্দেশ্য। এক, পিপ্লাদ অবতার। শিব এই রূপ নেন ঋষি দধিচির পুত্র হিসেবে। জন্মের সময় শনিদেব তার উপর দৃষ্টি দেন, যার ফলে তিনি কষ্টভোগ করেন। পরে পিপ্লাদ শনিদেবকে অভিশাপ দেন, কিন্তু পরে ক্ষমা করে দেন, শর্ত দেন যেন শনি কেবল কর্মফল অনুযায়ী মানুষকে প্রভাবিত করেন। 2. নন্দী অবতার। মহাদেব নন্দী রূপে জন্ম নেন কৈলাসের দ্বাররক্ষক ও ভক্ত হিসেবে। নন্দী ভক্তি ও আনুগত্যের প্রতীক, যিনি মহাদেবের বাহন হিসেবেও পূজিত হন। 3. বীরভদ্র অবতার। সতীর মৃত্যুর পর শিবের ক্রোধ থেকে জন্ম নেন বীরভদ্র। তিনি দক্ষিণ প্রজাপতির যজ্ঞ ধ্বংস করেন এবং অহংকারের শাস্তি দেন। 4. ভৈরব অবতার। অহংকারী ব্রহ্মার পঞ্চম মাথা ছেদন করে ভক্তদের শিক্ষা দেন যে অহংকারী পতনের মূল। ভৈরব হলেন তীব্র রুদ্ররূপ, যিনি ভক্তদের রক্ষা করেন এবং অধর্মকে দমন করেন। 5. অশ্বত্থামা অবতার। মহাদেব কুরুক্ষেত্র যুদ্ধে অবিনশ্বর যোদ্ধা অশ্বত্থামা রূপে অবতীর্ণ হন। এই রূপ যুদ্ধের শক্তি ও সাপের গাম্ভীর্য বোঝায়। 6. শরভ অবতার। নরসিংহ অবতারের ক্রোধ প্রশমিত করতে শিব শরভ নামে এক সিংহ পাখি সদৃশ মহাবলী রূপ নেন। এই রূপ শান্তি ও নিয়ন্ত্রণের প্রতীক। 7. গৃহপতি অবতার। শিব গৃহপতি রূপে জন্ম নেন, যা কসমিক জ্ঞানের প্রতীক। এই রূপে তিনি সংসার ও ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রক হিসেবে পূজিত। 8. দুর্বাসা অবতার। শিব দুর্বাসা রূপে প্রবল ক্রোধ ও তীক্ষ্ণ ভাষার জন্য পরিচিত। তিনি ভক্তদের পরিশ্রম ও সতর্কতার শিক্ষা দেন। 9. জ্যোতিনাথ অবতার। জ্যোতিনাথ হলেন একটি নির্জন যায়াবর সাধক রূপ, যিনি তপস্যা ও সংযমের শিক্ষাদান করেন।
10. কৃষ্ণ দর্শন অবতার। কৃষ্ণ দর্শন রূপে শিব কৃষ্ণের প্রতি ভক্তি প্রকাশ করেন এবং ধ্বংসের সময় কৃষ্ণ দর্শন দান করেন। 11. ভিক্ষুভার্য অবতার। ভিক্ষুভার্য রূপে শিব ভিক্ষারূপে ভক্তদের সহায়তায় আসেন, দুস্থের সাহায্যে নিয়োজিত। 12. হনুমান অবতার। শিব হনুমান রূপে অবতীর্ণ হয়ে ভক্ত রামচন্দ্রের সাহায্যে অধর্মের বিরুদ্ধে লড়াই করেন। 13. কিরাত অবতার। শিব কিরাত অর্থাৎ শিকারী রূপে প্রকাশ পেয়ে অর্জুনকে তাঁর বীরত্ব ও ধ্যানের পরীক্ষা নেন। 14. বৃষভ অবতার। বৃষভ অবতার হিসেবে শিব এক মহাশক্তিমান বলদ রূপে অধর্মীকে শাস্তি দেন। 15. যক্ষেশ্বর অবতার। যক্ষেশ্বর রূপে শিব যক্ষ ও রাক্ষসদের বিরুদ্ধে ধর্ম রক্ষা করেন। 16. অবধূত অবতার। অবধূত রূপে শিব সম্পূর্ণ বৈরাগ্য ধারণ করেন, সংসারত্যাগ ও আত্মসত্যের পথে দীক্ষিত করেন। 17. সুরেশ্বর অবতার। সুরেশ্বর রূপে শিব দেবগণের অধিপতি হয়ে ব্রহ্মাণ্ডের রক্ষাকর্তা হন। 18. সুতন্তর্ক অবতার। সুতন্তর্ক রূপে শিব যুক্তি ও তর্কের প্রাবীণ্য প্রদর্শন করে সত্যের পথে পরিচালিত করেন। 19. ব্রহ্মচারী অবতার। ব্রহ্মচারী রূপে শিব তপস্যা ও ব্রহ্মচর্যের মাধ্যমে জ্ঞান প্রদানের সর্বোচ্চ আদর্শ স্থাপন করেন। যুগে যুগে বিশ্বব্যাপী Mahadev Shiva অবতীর্ণ হয়েছেন অসংখ্য রূপে। প্রতিটি রূপে লুকিয়ে থাকে জীবনের গুরুসত্য আর শিবের মহিমা। শিবের এই 19 অবতার আমাদের শেখায় কিভাবে সব পরিস্থিতিতে ধৈর্য, শক্তি আর ত্যাগের মাধ্যমে জীবনের অন্ধকারকে জয় করা যায়। আপনি যদি শিবের এই অসীম শক্তি ও করুণা থেকে অনুপ্রেরণা পেয়ে থাকেন, তবে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়।